আপনার কি দিনভর ক্লান্তি লাগে? সকালে উঠে কিছু করতে মন চায় না? আপনি হয়তো বুঝতেই পারছেন না, কিছু ছোট ছোট অভ্যাস প্রতিদিন আপনার এনার্জিগুলো শুষে নিচ্ছে। আজ আমি বলবো এমন ছয়টি বদঅভ্যাস যেগুলো চুপি চুপি আপনার শরীর, মন আর আত্মবিশ্বাসকে ধ্বংস করে দিচ্ছে। আর ভিডিওর শেষে আমি একটি স্পেশাল টিপস দেব যেটা আপনার এনার্জি লেভেলকে দ্বিগুণ বাড়িয়ে দিতে পারে। মিস করবেন না, দেখতে থাকুন পুরো ভিডিওটি। প্রথম যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঘুম না হওয়া বা ভুল সময়ে ঘুমানো। রাতে দেরিতে ঘুমানো কিংবা অপ্রতুল ঘুম, এই অভ্যাসটি আপনার ব্রেইনের এনার্জি প্রোডাকশনকে নষ্ট করে। রাত দশটা থেকে দুইটা এই সময়টা ডিপ রিকভারি স্লিপের জন্য। আর তাই প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমোতে যান। মোবাইলের স্ক্রিন অফ করুন ঘুমের কমপক্ষে ত্রিশ মিনিট আগে। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন একটি সুন্দর কথা বলেছিলেন এটি নিয়ে, early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. এই কথাটি অবশ্যই সবসময় মনে রাখবেন। নাম্বার দুই হচ্ছে অতিরিক্ত চিন্তা, অর্থাৎ ওভার থিঙ্কিং। আপনি হয়তো কিছু করেও ওঠেন না, অথচ মস্তিষ্কে হাজারটা চিন্তা নিয়ে ঘুরে ফেরে। এই সব অতিরিক্ত চিন্তা বা ওভার থিঙ্কিং শুধু যে আপনার সময়কে শেষ করছে তা নয়, আপনার ব্রেইনের এনার্জিও শুষে নিচ্ছে। আর এই থেকে মুক্তির উপায় হচ্ছে বা সমাধান হলো চিন্তা করার সময় নির্ধারণ করে নিন, মাইন্ডফুলনেস বা জার্নালিং চর্চা করুন, একটি নির্দিষ্ট সময় নিন চিন্তা করার জন্য। তিন নম্বর হচ্ছে প্রক্রিয়াজাত খাবার খাওয়া থেকে বিরত থাকুন। রাখবেন chips, cold drinks, fast food এরা ক্যালোরি দেয় কিন্তু কোনো রিয়েল এনার্জি দেয় না। এগুলোর কারণে শরীরে ইনফ্লেমেশন হয় এবং এনার্জি ডাউন হয়ে যায়। এসব প্রক্রিয়াজাত খাবার খাওয়ার পরিবর্তে বেছে নিন পানি, ফল, বাদাম এবং প্রাকৃতিক খাবার। চার নম্বর হচ্ছে দীর্ঘ সময় বসে থাকা। কাজের জন্য কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে গল্পের সময় দীর্ঘক্ষণ এক জায়গায় বসে থাকা আপনার সার্কুলেশন কমিয়ে দেয়, রক্তে অক্সিজেন কমে যায়, ফলে ক্লান্ত লাগতে থাকে। দীর্ঘ সময় বসে না থেকে প্রতি ত্রিশ বা পঁয়তাল্লিশ মিনিট পর দুই মিনিট হাঁটাহাঁটি করুন বা স্ট্রেচিং করুন। নাম্বার পাঁচ হচ্ছে না বলতে পারা। সবাই কিন্তু না বলতে পারেন না, অথচ না বলা চর্চাটা মাঝে মধ্যে খুব ভালো সুফল বয়ে নিয়ে আসতে পারে। চাপে আপনি হয়তো কিছু করছেন যা আপনি আসলে করতে চান না, এতে আপনার মেন্টাল এনার্জি ড্রেইন হয়। আর তাই সময় মতো না বলতে শিখুন, নিজের মানসিক শান্তিকে সবার আগে প্রাধান্য দিন।
ছয় নম্বর হচ্ছে একটানা সোশ্যাল মিডিয়া স্ক্রলিং করা। একটানা ফেসবুক, টিকটক স্ক্রলিং মানে মস্তিষ্ককে বারবার নতুন ইনফরমেশনে বোমার মতো আঘাত করা। এতে ডিসিশন ফ্যাটিগ হয়, অর্থাৎ আপনি সহজ সিদ্ধান্তও নিতে পারেন না। এর থেকে মুক্তি পেতে দিনে নির্দিষ্ট সময় ঠিক করুন সোশ্যাল মিডিয়ার জন্য আপনি কতটুকু সময় ব্যয় করবেন সেটা আপনি সেট করে নেবেন। এবার শেয়ার করব স্পেশাল টিপসটি, পাওয়ার আওয়ার। প্রতিদিন সকালবেলা এক ঘন্টা নিজের জন্য বরাদ্দ রাখুন। কোনো ফোন নয়, শুধু নিজের শরীর ও মনের যত্ন নিন। এর মধ্যে বিশ মিনিট করবেন এক্সারসাইজ, বিশ মিনিট রিডিং বা মেডিটেশন, বিশ মিনিট দিন প্ল্যান করার জন্য। এই একটা অভ্যাস আপনার এনার্জি লেভেল বদলে দিতে পারে। প্রিয় ভিউয়ার্স, এই ছয়টি বদঅভ্যাসের মধ্যে কোনটি আপনি সবচেয়ে বেশি করেন কমেন্ট করে জানান। আর ভিডিওটি যদি উপকারে আসে অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও বাস্তবমুখী এবং প্রেরণামূলক ভিডিও পেতে হলে।